শুভ সকাল সবাইকে। আজ একুশ জুলাই সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, চিন্তন বৈঠকের ফিডব্যাক দেখেই ছাব্বিশের প্রস্তুতি নেবে বিজেপি। ডিলিমিটেশনের ফলেও টিকিট কর্তন হবে বহু বিধায়কের, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। দুধেও পাঁচ টাকার ভর্তুকি, দশ লক্ষ লিটার প্রক্রিয়াকরণের লক্ষ্য বললেন মুখ্যমন্ত্রী। রাজ্যে উৎপাদন বাড়বে, আত্মনির্ভর হবে গ্রামীণ অর্থনীতি, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। হাতুড়ি দিয়ে মাথায় উপর্যুপরি আঘাত অটো চালককে, অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে স্বাধীন বাজারে সড়ক অবরোধ চালকদের। আটচল্লিশ ঘন্টায় রামকৃষ্ণনগরে সংঘটিত ডাকাতি মামলার সমাধান শ্রীভূমি পুলিশের, গ্রেফতার চার, উদ্ধার নগদ টাকা ও স্বর্ণালঙ্কার। সমাপ্ত assam বিজেপির দুদিবসীয় চিন্তন বৈঠক, অংশগ্রহণ দলের শীর্ষ নেতৃবর্গ সহ রাজ্যের সব মন্ত্রী বিধায়ক। রুকনি নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল যুবক। বেহাল বৃষ্টি গ্রামীণ সড়ক, আন্দোলনে নামছেন দক্ষিণ Karimganj এর জনতা। ফের শ্রমিক বিক্ষোভে উত্তাল ডলুবাগান। এবং সর্বশেষ খবরটি হল, মুখ্যমন্ত্রীর রুশে থাকা বাইশ মন্ত্রী বিধায়কের তালিকা ভাইরাল। barak থেকে বিধায়ক মিহিরকান্তি সোম, তুলপাড় বিজেপির অভ্যন্তরীণ রাজনীতি। এবারে শুনুন বিস্তারিত খবর। আসন্ন বিধানসভা ভোটে বিজেপির সব বিধায়ক যে ফের টিকিট পাবেন না তা আরও স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী। তবে ডিলিমিটেশনকে কারণ হিসেবে দেখিয়েছেন তিনি। বিধানসভা কেন্দ্র পুনর্গঠনে কেন্দ্র হারিয়েছেন একাংশ বিধায়ক, কারো কেন্দ্র আবার সংরক্ষিত হয়েছে তফসিলি জাতি উপজাতির জন্য, ফলে সেই সব বিধায়কের টিকিট ভাগ্য অনিশ্চিত। এর সঙ্গে মুখ্যমন্ত্রী অবশ্য ভোটের আগে নিজেদের কেন্দ্রের সরকারি প্রকল্প রূপায়ণের সাফল্যের ভিত্তিতে বিধায়কদের টিকিট দেওয়ার কথাও বলেছেন। গত শুক্রবার বিজেপির সাংসদ বিধায়কদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী একাংশ বিধায়কের কাছে তীব্র অসন্তোষ ব্যক্ত করেন। বৈঠকেই তিনি বলে দেন, বাইশ জন বিধায়কের টিকিট কাটা যাবে, ফলে বিজেপির অন্দরে এ নিয়ে ঝড় উঠেছে। টিকিট আতঙ্কে রয়েছেন বিধায়করা। রবিবার এক সরকারি অনুষ্ঠানের ফাঁকেও একাংশ বিধায়কের টিকিট কর্তনের কথা বলে দুশ্চিন্তা আরও বাড়িয়েছেন তিনি। তবে কতজন টিকিট পাবেন না সেই সংখ্যার দিকে যাননি। বিজেপি বিধায়কদের টিকিট নিয়ে রবিবার মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, সকলে টিকিট পাবেন না, কেউ নিজে লড়তে চাইবেন না। ডিলিমিটেশনের ফলে কেউ কেন্দ্র হারিয়েছেন, কারো কেন্দ্র আবার তফসিলি জাতি উপজাতির জন্য সংরক্ষিত হয়েছে। তফসিলি জাতি উপজাতির জন্য বেড়েছে আসন সংখ্যা। ডিলিমিটেশন যখন হয়েছে তখন নতুন মুখ আসতেই হবে, কিন্তু ভোটের আগে হাতে আর মাত্র তিন চার মাস রয়েছে। এর মধ্যে পারদর্শিতা দেখানোর এক সুযোগও বিধায়কদের দিচ্ছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, এতদিন ধরে আমরা শুধু সরকারি প্রকল্পের কথা বলে আসছি। আগামী পনেরো আগস্ট থেকে শুরু হবে সেই প্রকল্পগুলির রূপায়ণ। এক এক বিধায়কের কেন্দ্রে বত্রিশ হাজার পরিবারকে দেওয়া হবে অরুণোদয়, ত্রিশ হাজার মহিলা পাবেন মহিলা উদ্যমিতা প্রকল্প।
প্রতিটি কেন্দ্রে ত্রিশ কোটি টাকার রাস্তা হবে। ছয়শো থেকে আটশো যুবক যুবতী মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর প্রকল্পের সুবিধা পাবেন। ওই প্রকল্পগুলি রূপায়ণের পর নিজেদের কেন্দ্রে বিধায়কদের অবস্থা যাচাই করা হবে। প্রকল্পের সঠিক রূপায়ণের উপর আস্থা রেখে তিনি বলেন, এখন কোনো বিধায়কের অবস্থা যদি দশ শতাংশ খারাপ থাকে, তাহলে সেই প্রকল্পগুলি যথাযথ রূপায়িত হলে পঞ্চাশ শতাংশ ভালো হয়ে যেতে পারে তার অবস্থা। তাই কে টিকিট পাবেন না পাবেন সরকারি প্রকল্পগুলি রূপায়ণে সাফল্যের উপর নির্ভর করবে। মুখ্যমন্ত্রীর আশা, ওইসব সরকারি প্রকল্প রূপায়িত হলে বিজেপির অবস্থা আরও দশ শতাংশ উন্নত হবে। এদিকে শাসক দলের দুদিনের চিন্তন বৈঠক শেষ হয়েছে রবিবার দুপুরে। সেই বৈঠক নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিধানসভা ভোটের নানা প্রক্রিয়া থাকে, ইস্তাহার প্রস্তুত করা থেকে প্রার্থী বাছাই, প্রচার, এসব নিয়ে আলোচনা হয়েছে। কে কতটি প্রচার সভা করবেন, কি কি ইস্যু হবে, ন্যারেটিভ কি হবে, কি কি ধরনের প্রকল্প আনতে হবে সরকারকে, দলের একান্ন জন বরিষ্ঠ নেতাকে নিয়ে আলোচনা করা হয়েছে সেই সব বিষয় নিয়ে। চিন্তন বৈঠকের ফিডব্যাক নিয়ে রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্ব সুশৃঙ্খলভাবে ভোটের প্রস্তুতিকে এগিয়ে নেবেন। পরবর্তী খবর, আটচল্লিশ ঘন্টায় শ্রীভূমি জেলার অন্তর্গত রামকৃষ্ণনগরে সংগঠিত ডাকাতি মামলার সমাধান করেছে assam পুলিশ। সংগঠিত ডাকাতির সঙ্গে জড়িত অভিযোগে চারজনকে গ্রেফতার করার পাশাপাশি উদ্ধার করা হয়েছে লুণ্ঠিত নগদ টাকা ও স্বর্ণালঙ্কার। বাজেয়াপ্ত করা হয়েছে ডাকাতিতে ব্যবহৃত ধারালো অস্ত্রশস্ত্র। গত বৃহস্পতিবার সতেরো জুলাই ভোর রাতে শ্রীভূমি জেলার অন্তর্গত রামকৃষ্ণনগর থানাধীন চামেলা গ্রামের বাসিন্দা জনৈক রাহুল পাল ও রাজদীপ পালের বাড়িতে এক দুঃসাহসী ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছিল। গৃহস্থ সহ তাদের স্ত্রী ও ছেলে মেয়েদের মারধর করে হাত পা বেঁধে সোনার অলংকার এবং নগদ দেড় লক্ষ টাকা লুটে নিয়েছিল পাঁচ ছয় জনের ডাকাত দল। ঘটনার পর শ্রীভূমি পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে ডাকাত দলকে পাকড়াও করতে স্নিপার ডগ দিয়ে তদন্ত অভিযান চালায় অতিরিক্ত পুলিশ সুপার সহ স্পেশাল পুলিশের দল। রবিবার সফল অভিযানের তথ্য দিতে গিয়ে পুলিশ সুপার পার্থ প্রতিম দাস জানান, রাহুল পাল ও রাজদীপ পালের বাড়িতে সংঘটিত দুঃসাহসিক ডাকাতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত চার ডাকাতকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার দুদিনের মধ্যে রামকৃষ্ণনগর এলাকার বাসিন্দা চার ডাকাত যথাক্রমে আঠাশ বছর বয়সের তাপস পাল, ছাব্বিশ বছর বয়সের বাপ্পি পাল, টুটন দাস এবং সৌরভ পালকে গ্রেফতার করেছেন তারা। প্রাথমিক তদন্তে মোট সাতজন সংগঠিত ডাকাতির সঙ্গে জড়িত বলে ধারণা করছেন তারা, জানান তিনি। বাকি তিনজনকে ধরতে অভিযান চলছে। সাংবাদিক সম্মেলনে police super Partha Pratim Das police দলের দ্রুত এবং সমন্বিত প্রচেষ্টার প্রশংসা করে জানান, জিজ্ঞাসাবাদে প্রদত্ত বয়ান অনুযায়ী অভিযুক্ত ডাকাতদের বাড়ি থেকে লুট করা সোনার গয়না এবং নগদ এক দশমিক চার তিন লক্ষ টাকা সহ উল্লেখযোগ্য প্রামাণিক তথ্যাদি উদ্ধার করা হয়েছে। এছাড়া বাজেয়াপ্ত করা হয়েছে ডাকাতিতে ব্যবহৃত ধারালো অস্ত্রশস্ত্র।
তিনি জোর দিয়ে বলেন, জননিরাপত্তা বজায় রাখা পুলিশের সর্বোচ্চ অগ্রাধিকার। আশ্বাস দিয়ে পুলিশ সুপার বলেন, সমস্ত অপরাধীদের বিচারের আওতায় আনার ক্ষেত্রে কোনো কসরত করা হবে না। এদিকে গ্রেফতারকৃত চার ডাকাতকে রবিবার শ্রীভূমির মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে পেশ করে আরও জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নিয়েছে পুলিশ। প্রসঙ্গত, গ্রেফতারকৃত আসামিদের একজন তুতন দাস নাকি ডাকাতি মামলার মাস্টারমাইন্ড, সে আবার বিজেপি যুব মোর্চার সদস্য। পরবর্তী খবর, দুধেও পাঁচ টাকার ভর্তুকি, দশ লক্ষ লিটার প্রক্রিয়াকরণের লক্ষ্য বললেন মুখ্যমন্ত্রী। ধান সরষের পর দুধ উৎপাদনে ভর্তুকি চালু করল সরকার। দুধ উৎপাদকদের আর্থিকভাবে স্বনির্ভর করতে প্রতি লিটার দুধে পাঁচ টাকা করে ভর্তুকি দেওয়া হবে। ওই প্রকল্পের মাধ্যমে ছয়শো একটি দুগ্ধ সমবায় সমিতির বিশ হাজারের বেশি দুধ উৎপাদক উপকৃত হবেন। রবিবার মহানগরের শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে ওই প্রকল্পের শুভারম্ভ করেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে পূর্বী ডায়েরির দুধ প্রক্রিয়াকরণের ক্ষমতা দেড় লক্ষ লিটার থেকে বৃদ্ধি করে তিন লক্ষ লিটার প্রকল্পেরও ভূমি পূজন করেন তিনি। দুধ উৎপাদনে ভর্তুকি প্রকল্পের সূচনা করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের বলেন, ছয়শো সমবায় সমিতির কুড়ি হাজারের বেশি গোপালক নিজেদের উৎপাদিত দুধ বিভিন্ন প্রক্রিয়াকরণ কেন্দ্রে দেন। এখন থেকে তাদের লিটার প্রতি পাঁচ টাকা করে ভর্তুকি দেওয়া হবে। এর ফলে আরও বহু দুধ প্রক্রিয়াকরণ কেন্দ্র স্থাপিত হবে আসামে। গোপালনে উৎসাহিত হবেন অনেকে। আসামে দৈনিক দশ লক্ষ লিটার দুধ প্রক্রিয়াকরণের টার্গেট নিয়েছে সরকার, যাতে দুধ উৎপাদনে স্বাবলম্বী হয় রাজ্য, তিনি জানান। মুখ্যমন্ত্রী বলেন, আসামে দুধ প্রক্রিয়াকরণ কেন্দ্রই ছিল না। পূর্বীর দুধ প্রক্রিয়াকরণের ক্ষমতা দেড় লক্ষ লিটার থেকে বেড়ে এখন তিন লক্ষ লিটার হচ্ছে। আজ এর ভূমি পূজন করা হয়েছে। আমুল দৈনিক এক লক্ষ লিটার দুধ প্রক্রিয়াকরণের জন্য এক কেন্দ্র স্থাপন করছে রানীতে। ধেমাজিতে পঞ্চাশ হাজার লিটার, ডিব্রুগড় জোরহাটে দৈনিক এক লক্ষ লিটার করে দুধ প্রক্রিয়াকরণ কেন্দ্র স্থাপন করছে সরকার। silchar এ দৈনিক কুড়ি হাজার লিটার দুধ প্রক্রিয়াকরণ কেন্দ্র স্থাপনের কাজেও হাত নিয়েছে সরকার। এছাড়া কন্যাকায়ও দৈনিক কুড়ি হাজার লিটার, সীতাহজলায় কুড়ি হাজার দুধ প্রক্রিয়াকরণ হচ্ছে। শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত অনুষ্ঠানে ছিলেন রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, সমবায় মন্ত্রী যোগেন মোহন, মুখ্য সচিব রবি কোটা, ন্যাশনাল ডায়েরি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান এম শাহ, পশুপালন বিভাগের কমিশনার সচিব মণিবন্নন সহ অন্যান্যরা। মোট একশো চার দশমিক পাঁচ পাঁচ কোটি টাকা ব্যয়ে পূর্বী ডায়েরির উৎপাদন ক্ষমতা দৈনিক দেড় লক্ষ লিটার থেকে বৃদ্ধি করে তিন লক্ষ লিটার করা হবে। অনুষ্ঠানে নিজের ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, গুজরাটে দৈনিক দেড় কোটি লিটারের চেয়েও বেশি দুধ উৎপাদন হয় এবং আমুল সহ অন্যান্য প্রক্রিয়াকরণ কেন্দ্রের মাধ্যমে সেই দুধ বাজারে আসে। কর্ণাটকে দৈনিক আশি লক্ষ লিটারের চেয়ে বেশি দুধ উৎপাদিত হয়। নন্দিনী নামে একটি ব্র্যান্ডের মাধ্যমে সেই দুধ বাজারজাত করা হয়।
পরবর্তী খবর, হাতুড়ি দিয়ে মাথায় উপর্যুপরি আঘাত অটোচালককে, অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে স্বাধীন বাজারে সড়ক অবরোধ চালকদের। অটো পার্কিংকে কেন্দ্র করে কচুদরমে ঘটে গেল রক্তাক্ত ঘটনা। এতে মাথায় গুরুতর আঘাত পেয়েছেন নতুন রামনগর চতুর্থ খণ্ডের বাসিন্দা অটোচালক সোনাজুল হক লস্কর। silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি থাকা অটোচালককে উন্নত চিকিৎসার জন্য গুয়াহাটি মেডিকেল কলেজে রেফার করেছেন চিকিৎসকরা। রবিবার সকালে অটোচালককে নিয়ে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেন পরিজনেরা। অটোচালকের বাবা বাবুলাল লস্কর ঘটনার বিবরণ তুলে ধরে কচুদরম থানায় এক মামলা দায়ের করেছেন। এতে তিনি অভিযুক্ত করেছেন কচুদরম প্রথম খণ্ডের বাসিন্দা বাপ্পু লস্কর ও রাজু লস্করকে। তিনি মামলায় জানিয়েছেন, শনিবার প্যাসেঞ্জার ডিজেল অটো চালিয়ে কচুদরম বাজারে যাচ্ছিলেন তার পুত্র সোনাজুল, কিন্তু বাজার পাওয়ার আগে প্যাসেঞ্জার উঠানামার জন্য কচুদরম প্রথম খণ্ডের শহর আলী লেনের সামনে অটো বন্ধ করলে অভিযুক্ত দুই যুবক কড়া সুরে চড়া হন চালকের উপর। এতে তর্ক বিতর্কর মধ্যে আচমকা বাপ্পু লস্কর লোহার হাতুড়ি দিয়ে অটোচালক সোনাজুলের মাথায় উপর্যুপরি আঘাত করেন। এতে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন চালক। পরে স্থানীয়রা ছুটে এসে গুরুতর আঘাত পাওয়া চালককে উদ্ধার করে silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। এদিকে অটোচালকের উপর নির্মমভাবে হামলার ঘটনার প্রতিবাদ জানিয়ে রবিবার স্বাধীন বাজারে পূর্ত সড়ক অবরোধ করে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানান একাংশ অটোচালক। ঘটনা নিয়ে বর্তমানে এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে। পরবর্তী খবর, রুকনি নদীর জলে স্নান করতে গিয়ে তলিয়ে গেল সাবির আহমেদ লস্কর নামের এক কিশোর। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে শনিবার বিকেল চারটা নাগাদ পালঙ্গার জিপি এলাকার পুরীরমুখ গ্রাম সংলগ্ন রুকনি নদীতে। স্থানীয় সূত্রে জানা গেছে, সাবির আহমেদ লস্কর সাঁতার কাটতে জানত না। সে এদিন নদীর ঘাটে কাপড় চোপড় ও চপ্পল রেখে স্নান করতে রুকনি নদীতে নেমেছিল। এরপর তার আর কোনো খোঁজ খবর নেই। ঘটনাটি নিয়ে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিকে সাবির আহমেদ লস্করের খোঁজে রবিবার সকাল থেকে রুকনি নদীর জলে বোট নিয়ে তল্লাশি অভিযান শুরু করেছে এনডিআরএফ, এসডিআরএফ এবং ডিডিআরএফ বাহিনী। স্থানীয়ভাবে তল্লাশি অভিযান জারি রেখেছেন জনগণ। তবে এখনও পর্যন্ত সাবির আহমেদ লস্করের উদ্ধারের কোনো খবর নেই। উল্লেখ্য, পুরীরমুখ গ্রামের সুনামুদ্দিন লস্করের পুত্র সাবির আহমেদ লস্কর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।